আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যে যেখানে আছেন, যে প্রান্তে আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, দোয়া রহিল। সবাইকে আমি দোয়া করি। আর আমাদের দেশের মানুষ যেন সবাই সুস্থ থাকে, শান্তিতে থাকে। আমাদের দেশের নিত্য পণ্য দাম যেন যারা ব্যবসায়ী তারা কমিয়ে দেয়, আপনাদের কাছে অনুরোধ। আশা করি আপনারা ভালো আছেন, আমাকে দোয়া করবেন। আমিও যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যেন সুস্থ রাখে, শান্তিতে রাখে, দোয়া করবেন সবাই। লাইভ কি চলে গেছ?
হ্যাঁ, চলে গেছে।
ওই ইয়েটা একটু ওষুধের ইয়েটা নিত,
আসুক, আসলে
তখন টাকা খরচ করে ফেলবে তো। এই আমার পাখিটা আমাকে সারা একটা সেকেন্ড থাকে না, একটা সেকেন্ড। এই আর আমার অফিস রুমে কাউকে ঢুকতে দেয় না, ঢুকলে ঝগড়া করে এই পাখিটা। এই সারাক্ষণ শুধু চুলকায়, শুধু চুলকানি এই পাখিটা। রাত্রি 12টা 1টা পর্যন্ত থাকবে আমার সাথে। যখন ঘুমে ধরবে তখন কি করে, চিল্লানি শুরু করে, অর্থাৎ সব লাইটগুলো নিবানো বন্ধ করার জন্য, যাতে কারণ লাইট জ্বালানো থাকলে ঘুমায় না। লাইট নিভাই দেব, সব লাইট একটা কি রুমের লাইটগুলো নিবার পরে তারপর ঘুমায়। এই পাখিটা, এইটা, এই সারাক্ষণ শুধু চুলকায়। ইফতার খাওয়ার সময় আজকে কি করছে, খাইছে খাইছে খাইছে, এখন তো পানি তো খাইতে পারতেছে না, শুধু গাঁজা কাটা দিয়েছে এরকম করে, গলায় আটকে গেছে।
আমি ভাত খাইলে ভাত খাবে, তরকারি আইলে তরকারি খাবে, আর ওই আমার পানি গ্লাসে ফাঁত করে উপরে উঠবে, উপরে উঠে থুতটা এবার চুবাই দিবে, তারপর কি পানি খাবে। অর্থাৎ আমি যেখান থেকে পানি খাই ওখান থেকে পানি খাবে, যেই প্লেটে ভাত খাই সেই প্লেটে ভাত খাবে। এই পাখিটা আমাকে ছাড়া একটা সেকেন্ড থাকে না। নাম হয়েছে দোরা। এই পাখিটা এইটা এইটা এই দেখেন, আপনারা সবাই দেখেন আমার পাখিটারে দেখেন, এই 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 এইটা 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 এই দেখেন। আর দুই তিনটা কি আর ছোটো ছোটো পাখি আছে, এমনি বাজিগর পাখি না কি পাখি ওগুলো আছে, অনেকগুলো আছে ওগুলা একদিন ভিডিওতে দেখাবো আমি। আর এটা প্রতিদিন ভিডিও আমার ইয়েতে আছে। এইটা এইটা। আর একদিন আমি আপনাদেরকে আমি রাসমোহনী তাবিজ দেখাবো, রাসমোহনী কাকে বলে সেটা আমি দেখাবো। আর এইগুলা হয়েছে আপোষ বলা যায়, কাউকে ক্ষতি করলেও সেটা বলা যায়। এই তাবিজগুলা মাগুর মাছের গলায় বেঁধে তখন খবর দিতে হয়, আর কতগুলো আছে পানিতে ছাড়তে হয়। এটা হচ্ছে মাগুর মাছের গলায় বেঁধে দিয়ে কবর দিতে হবে। আগে পান দিতে হবে 5টা, তারপরে উপরে লবণ, তারপর রক্ত সিন্দুর, তারপর এটা বসাই দিতে হবে। আবার পান দিতে হবে আরও 3টা, তারপরে লবণ, তারপরে রক্ত সিন্দুর, উপরে ফাইসা শুটকি, ফাইসা শুটকি দিয়ে তখন মাটি দিতে হবে। মাটি দেওয়ার পরে ওখানে আগরবাতি মোমবাতি জ্বালাইতে হবে। জ্বালাবার পরে তখন আফুস করলে আফুসের কথা বলতে হবে, শত্রুকে কষ্ট দেওয়ার কথা হলে কষ্টর কথা বলতে হবে। এই তাবিজগুলা। আর রাসমোহিনী তাবিজ আমি একদিন দেখাবো, খুব সুন্দর রাসমোহিনী তাবিজ। রাসমোহিনী তাবিজগুলো সেরকম সুন্দর, কিন্তু ওগুলো কিন্তু থলের হয় না। রাসমোহিনী তাবিজ কখনো থলে হয় না। ভালো রাসমোহিনী তাবিজ কখনো থলে হয় না। হ্যাঁ, থলে কোনগুলো দেওয়া যায় যদি ওয়ান টাইম 12 ঘন্টা মেয়াদ, তবে 3 ঘন্টার ভিতরে কাজ সাকসেসফুল হয়ে যাবে। ওগুলো হয়েছে থলের মধ্যে, কারণ কাজ সাকসেস, তাবিজের মেয়াদও শেষ। এইগুলো হয়েছে ওয়ান টাইম, এগুলো হইল ওয়ান টাইম, কাজ সফল, তাবিজের মেয়াদও শেষ, এইগুলা। আর বাকি যা অন্য রাসমোহিনী তাবিজ কিন্তু এই থলের মধ্যে হয় না এবং থলের মধ্যে হইতে পারে না রাসমোহিনী কখনো। আমি দেখাবো একদিন ভালো করে তাবিজ বেঁধে। রাসমোহিনী তাবিজ কিন্তু খুব সুন্দর, তবে স্বর্ণ 1 নাম্বার হচ্ছে স্বর্ণ, 2 নাম্বার রূপা, 3 নাম্বার হচ্ছে পিতল, 4 নাম্বার হচ্ছে তামা। রাসমোহিনী তাবিজ।
তোমাকে আর মোবাইল দেওয়া যাবে না।
তো আপনারা কেমন আছেন? যে যেখানে আছেন দেশে এবং দেশের বাহিরে, আপনাদেরকে আমি আবার আরেকবার আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাই। তো এই আমার ভিডিওগুলো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। কারোর কিছু বলার থাকলে বলবেন, প্রশ্ন করার থাকলে প্রশ্ন করবেন, আমি সেটা উত্তর দিতে চেষ্টা করব। আর দোয়া করবেন, আমিও আপনাদেরকে দোয়া করি, আপনাদের সকল ইচ্ছেগুলো যেন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করিয়ে দেয়। তো ঠিক আছে, আর কিছু বললাম না। তো আরেকবার আপনাদেরকে শুভ মঙ্গল কামনা জানিয়ে হাসি মুখে ক্ষণিকের বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।